লাল সবুজের জার্সিতে মাঠে নামার আগে কবে নাগাদ দেশে আসবেন হামজা, এ নিয়ে গত কয়েকদিন ধরেই বাতাসে ভাসছিল গুঞ্জন। অবশেষে জানা গেল হামজা দেওয়ান চৌধুরী কবে বাংলাদেশে আসবেন। আগামী ১৭ই মার্চ বাংলাদেশে আসবেন হামজা দেওয়ান চৌধুরী। তবে সরাসরি তিনি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন না, তিনি চলে যাবেন সিলেট বিমানবন্দরে। তার সঙ্গে থাকবে তার আত্মীয় স্বজন এবং তার স্ত্রী। মূলত হামজার দেশের বাড়ি সিলেটের হবিগঞ্জের বাহুবলের স্নানঘাটে, সেখানেই যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। সেখানে ১৭ই মার্চ থাকবেন, এরপর ১৮ই মার্চ বিকেলে তাদের বাংলাদেশ Football ফেডারেশনে ফেরার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ Football ফেডারেশনের পক্ষ থেকে হামজাকে একটা উষ্ণ আতিথেয়তা দেওয়ার চিন্তাভাবনা করেছে এবং ১৮ই মার্চ সেই সংবর্ধনার পর ১৯শে মার্চ বাংলাদেশ Football ফেডারেশনের অন্যান্য যে ফুটবলার আছে তাদের সঙ্গে হামজার একটা ট্রেনিং সেশন রেখেছেন ঢাকাতে। বর্তমানে বাংলাদেশ Football দল সৌদি আরবের তায়েফে কন্ডিশনিং ক্যাম্প করছে, সেখান থেকেই বাংলাদেশ দল ২০ মার্চ ঢাকায় আসবে এবং সেখানে বাংলাদেশ দল হামজার সঙ্গে একটা ট্রেনিং সেশন কাটিয়ে ২০ মার্চ বাংলাদেশ Football দল যাবে ভারতে, যেখানে এশিয়ান কাপ বাছাই পর্ব ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। আগামী ২৫ মার্চ হবে সেই ম্যাচটি ভারতের শিলংয়ে। কোচ হাবিয়ার ক্যাবরেরা হামজাকে কোন পজিশনে খেলাবেন এখনও সেটা নিয়ে কোনো চিন্তাভাবনা বা কোনো পরিকল্পনা এখন পর্যন্ত জানা যায়নি। যদিও মিডফিল্ডে খেলা হামজা সাধারণত কোন পজিশনে খেলবে বা কোন পজিশনে কোচ তাকে খেলাবেন সেটা নিয়ে বিস্তারিত কিছু এখনও জানা যায়নি। তবে কোচের পজিশন বা কোচ যতটুকু চিন্তাভাবনা করেছেন তাতে ভারত বধের সমস্ত কেন্দ্রতে থাকবেন হামজা দেওয়ান চৌধুরী। হামজার সঙ্গে বাংলাদেশ Football ফেডারেশন এরই মধ্যে ইতালি প্রবাসী ফাহমিদুলকেও দলে অন্তর্ভুক্ত করেছেন। ফাহমিদুল এরই মধ্যে সৌদি আরবে তাদের ট্রেনিং সেশনে জয়েন করেছে, কিন্তু হামজা সরাসরি ইংলিশ প্রিমিয়ার লিগের যে দল, আসলে লেস্টার সিটিতে তিনি খেলতেন, কিন্তু লেস্টার সিটি থেকে বর্তমানে ধারে খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। ওই শেফিল্ড ইউনাইটেডের সর্বশেষ ম্যাচটি হবে ১৬ই মার্চ, আর সেই ম্যাচটি শেষ করেই বাংলাদেশ Football ফেডারেশনের তত্ত্বাবধানে তিনি সরাসরি চলে আসবেন বাংলাদেশে এবং বাংলাদেশ থেকে তার যাওয়ার কথা রয়েছে ভারতে। কোচ হাবিয়ার কাবরেরা শুধু হামজাকে নিয়েই ছক কষছেন না, তার দলে বাংলাদেশি বংশোদ্ভূত জামাল ভুঁইয়া রয়েছেন, তারিক কাজী রয়েছেন, কাজেম শাহ কোরেশি রয়েছেন এবং তার সঙ্গে যোগ দেবেন হামজা। স্বাভাবিকভাবেই বাংলাদেশ Football ফেডারেশন এবং বাংলাদেশ জাতীয় দল হামজাকে কেন্দ্র করেই একটা পরিকল্পনা সাজাচ্ছেন। ওদিকে বাংলাদেশের সঙ্গে খেলাকে কেন্দ্র করে এরই মধ্যে ভারত দল তাদের সবচেয়ে বর্ষিয়ান ফুটবলার, কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীকে অবসর ভেঙে জাতীয় দলে ফিরিয়েছেন। সুনীল ছেত্রী এরই মধ্যে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই তিনি অবসর ভেঙে জাতীয় দলে ফিরবেন। আর যেহেতু সুনীল ছেত্রীর মতো একটা বড় মাপের ফুটবলার বাংলাদেশের হৃদয় ভেঙেছে বারবার, সো আমরা বলতেই পারি সুনীল ছেত্রী এবং হামজা দেওয়ান চৌধুরীর মধ্যে একটা দ্বৈরথ হতে পারে। যদিও সুনীল ছেত্রী ফরওয়ার্ড লাইনে খেলে থাকেন আর হামজা মিডফিল্ড পজিশনে খেলেন, তারপরেও বাংলাদেশের একটা শক্তির জায়গা ছিল সুনীলকে বাদ দিয়ে বাংলাদেশ বেশিরভাগ সময়ই ম্যাচ জিততে চেয়েছিল। কিন্তু সুনীল ছেত্রীর অবসর ভেঙে ফেরার কারণে নিশ্চয়ই হাবিয়ার কাবরেরা তার পরিকল্পনা বা তার প্ল্যান বি সাজানোর চিন্তাভাবনা করছেন। বিশেষ করে অতীত পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশ সুনীল ছেত্রীর কাছে, বিশেষ করে ভারতের কাছে যতগুলো ম্যাচ হেরেছে তার বেশিরভাগ গোল করেছেন সুনীল ছেত্রী। হয় শেষ মিনিটের কোনো গোল অথবা 2-1 গোলে এগিয়ে যাওয়া ম্যাচেও বাংলাদেশ হয়তো শেষ মুহূর্তে সুনীল ছেত্রীর গোলেই বাংলাদেশ হেরে গেছে অথবা পয়েন্ট খুইয়েছে। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে বাংলাদেশের যে লড়াইটা ভারতে হবে এশিয়ান কাপ বাছাইয়ের 25শে মার্চ, সেই লড়াইয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা শক্তিমত্তার পরীক্ষা হওয়ার কথা ছিল, সেখানে যদি সুনীল ছেত্রী না থাকতেন তাহলে একরকম ছক সাজাতেন, এখন সুনীল ছেত্রীকে ঘিরে আরেক রকম ছক সাজাবেন। কিন্তু যেহেতু বাংলাদেশে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা বা ইংলিশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞ একজন ফুটবলারকে বাংলাদেশ Football ফেডারেশন পাচ্ছে, এটা সবচাইতে বড় আশার জায়গা। সবশেষে বলতে চাই যে বাংলাদেশ Football ফেডারেশন অথবা হাবিয়ার কাবরেরার যে দল, সেই দলটা অবশ্যই ভারতের বিপক্ষে জয় নিয়েই হয়তো এশিয়ান কাপের প্রথম অভিযানটা শেষ করতে চাইবে। আরেকটা তথ্য দিয়ে রাখি, হাবিয়ার কাবরেরা গত 3 বছর ধরে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্বে আছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত ভারতের মুখোমুখি হননি এবং হামজা চৌধুরীরও এই ম্যাচটা দিয়েই ভারতের বিপক্ষে তার ডেবু হতে যাচ্ছে। সো হামজা এবং স্প্যানিশ কোচ হাবিয়ার কাবরেরা দুজনের জন্যই হয়তো রোমাঞ্চকর একটা লড়াই অপেক্ষা করতে হচ্ছে। শেষ পর্যন্ত সেই লড়াইয়ের উন্মাদনা বাংলাদেশের ফুটবলকে কোন জায়গায় নিয়ে যায় সেটাই দেখার বিষয়। ভারতের বিপক্ষে এশিয়ান কাপের এই ম্যাচটা দিয়েই বাংলাদেশ শুরু করতে যাচ্ছে তাদের এশিয়ান কাপ কোয়ালিফাই পর্ব। আর বাংলাদেশের দলের সঙ্গে যোগ দিয়েছেন যেহেতু হামজা দেওয়ান চৌধুরী, তাই বলাই যায় বাংলাদেশ Football ফেডারেশন এবং বাংলাদেশের সমস্ত Football প্রেমী এই ম্যাচের দিকেই তাকিয়ে থাকে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।